আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় নিম্ন রক্তচাপ, লো প্রেসার। এটি একটি সাধারণ সমস্যা হলেও অনেকেই জানেন না এর কারণ, লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে। সুতরাং ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই নিম্ন রক্তচাপ রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিম্ন রক্তচাপ কি, নিম্ন রক্তচাপের কারণ কি এবং এর লক্ষণ ও চিকিৎসা কি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই সমস্যার পূর্ণ সমাধান পাবেন। আসুন তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে জানি যে নিম্ন রক্তচাপ বলতে আমরা কি বুঝি। সাধারণত একজন সুস্থ স্বাভাবিক মানুষের গড় রক্তচাপ হলো 120/80 মিলিমিটার মার্কারি। এখানে 120 হলো সিস্টোলিক আর 80 হলো ডায়াস্টোলিক চাপ। কিন্তু সঠিক হিসেব হলো সিস্টোলিক 100 থেকে 139 মিলিমিটার মার্কারি পর্যন্ত স্বাভাবিক এবং ডায়াস্টোলিক হলো 60 থেকে 89 মিলিমিটার মার্কারি পর্যন্ত স্বাভাবিক। এটি হলো সঠিক হিসেব। কিন্তু যখন আমাদের এই রক্তচাপ 90/60 মিলিমিটার মার্কারি বা তার চেয়েও কম হয়, তখন এটিকে নিম্ন রক্তচাপ বলা হয়। কিছু ক্ষেত্রে এটি শরীরের জন্য খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। নিম্ন রক্তচাপের কারণ কি? নিম্ন রক্তচাপের পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন পানি শূন্যতা বা ডিহাইড্রেশন। ডিহাইড্রেশন অনেক কারণেই হতে পারে, যেমন ডায়রিয়া, বমি, কলেরা, অতিরিক্ত ঘাম হওয়া, অতিরিক্ত মানসিক চাপ, কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মূত্রবর্ধক ঔষধ, যেগুলো শরীর থেকে লবণ পানি সহ প্রয়োজনীয় ইলেকট্রোলাইট বের করে দেয়, পুষ্টির অভাব, বিশেষ করে আয়রন এবং ভিটামিন B12 এর ঘাটতি। এছাড়া হঠাৎ করে দাঁড়িয়ে পড়লে বা দীর্ঘ সময় খালি পেটে থাকলেও নিম্ন রক্তচাপ হতে পারে। নিম্ন রক্তচাপের লক্ষণ কি? নিম্ন রক্তচাপের লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাথা ঘোরা বা দুর্বল লাগা, দৃষ্টি ঝাপসা হওয়া অর্থাৎ চোখে ঝাপসা দেখা, বমি বমি ভাব বা বমি হওয়া, হঠাৎ করেই অজ্ঞান হয়ে যাওয়া। এগুলো হলো মূলত নিম্ন রক্তচাপের লক্ষণ। নিম্ন রক্তচাপের প্রতিকার ও ঘরোয়া সমাধান। নিম্ন রক্তচাপ এড়ানোর জন্য কিছু সহজ সমাধান বা ঘরোয়া কিছু সমাধান আছে, যেগুলো আপনারা নিজেরাই করতে পারেন। তার মধ্যে প্রচুর পানি পান করুন, ১ নাম্বার। লবণাক্ত খাবার খান, তবে লবণের মাত্রা ঠিক রেখে। আয়রন এবং ভিটামিন সমৃদ্ধ খাবার যোগ করুন আপনার ডায়েটে। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পরিবর্তে মাঝে মাঝে বসে বিশ্রাম নিন। ঔষধ দিয়ে চিকিৎসা।
ঘরোয়া চিকিৎসা করার পর যদি কাজ না হয় তাহলে ঔষধ দিয়ে কি চিকিৎসা দিবেন? নিম্ন রক্তচাপের কারণ খুঁজে সেটির চিকিৎসা করতে হবে, অর্থাৎ নিম্ন রক্তচাপ কি কারণে হয়েছে সেই কারণের চিকিৎসা করতে হবে। যদি সেটি অপুষ্টিজনিত কারণে হয়ে থাকে তাহলে দুধ, ডিম, শাক, সবজি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে এবং সাথে কিছু ভিটামিন জাতীয় ওষুধ খেলে তাহলে low blood pressure বা নিম্ন রক্তচাপ ঠিক হয়ে যায়। যদি ডায়রিয়া, বমি বা পাতলা পায়খানার কারণে পানি শূন্যতা হয় এবং রক্তের চাপ কমে যায় তাহলে পানি শূন্যতা কারেকশন করতে হবে, অর্থাৎ পানি শূন্যতাটাকে দূর করতে হবে, তাহলেই নিম্ন রক্তচাপ ঠিক হয়ে যাবে। আর যদি সিভিয়ার পানি শূন্যতা হয়, সিভিয়ার ডিহাইড্রেশন, প্রয়োজনে আইভি ফ্লুইড ইনজেকশন দিতে হবে, অর্থাৎ শরীরে পুশিং স্যালাইন দিতে হবে। যদি সমস্যাটি খুবই গুরুতর হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কোনো মেডিকেল কলেজ বা হসপিটালে অ্যাডমিশন দিতে হবে, তারপর তাকে প্রয়োজনীয় ট্রিটমেন্ট করে তার low blood pressure কারেকশন করতে হবে।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি এই তথ্যগুলো আপনার কাজে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।